রাজনীতি করলে রাজনীতিবিদদের রাজনীতির মাধ্যমে ইনকাম সোর্সটা কি? ফজলুর রহমান যদি এই অবস্থায় মারা যায় তাহলে তার জানাজা পড়া সম্পূর্ণ হারাম। স্বাভাবিকভাবে মানুষ বুড়ো হলে বা বয়স্ক হলে বা বৃদ্ধ হলে তখন অবশ্যই আল্লাহর ভয়টা একটু বাড়ে এবং পরকালের চিন্তা একটু মানুষ করে, এটাই কিন্তু স্বাভাবিক। অথচ ফজলুর রহমানরা কেন যেন বৃদ্ধ হয় আর আস্তে আস্তে শয়তানি বাড়াইতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো জনাব ফজলুর রহমানের জানাজা পড়া হারাম, কিন্তু কেন? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে গত 2-3 দিন যাবৎ জনাব ফজলুর রহমান সাহেব ধর্মের ব্যাপারে ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে, বিশেষ করে আলেম সমাজদেরকে নিয়ে বিভিন্নভাবে বিষোদ্গার করছে এবং উলঙ্গ কথাবার্তা বলছেন, যেটা কোনোভাবেই সুস্থ বিবেক সম্পন্ন কোনো মানুষ বলতে পারেন না বা করতে পারেন না, আর একজন রাজনীতিবিদ বলা তো দূরের কথা। তো যেহেতু জনাব ফজলুর রহমান সাহেব আলেম ওলামাদের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে উলঙ্গ বক্তব্য দিয়ে বিষোদ্গার করে যাচ্ছেন, সেহেতু আজকে আমরা আখলাক টিভির পক্ষ থেকে জনাব ফজলুর রহমান সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই যে রাজনীতিতে ইনকাম সোর্সটা কি, এটা যেন উনি বলেন। অর্থাৎ রাজনীতি করলে রাজনীতিবিদদের রাজনীতির মাধ্যমে ইনকাম সোর্সটা কি, এরকম কোনো সেক্টর আছে কিনা। ওনার মৃত্যু পর্যন্ত ওনাকে সময় দেওয়া হলো, পারলে উনি যেন ব্যাখ্যা করেন যে রাজনীতিতে ইনকাম সোর্সটা কি। যেহেতু তিনি আলেম ওলামাদের ইনকামের ব্যাপার, মিলাদের ব্যাপার, দোয়ার ব্যাপার, হাদিয়ার ব্যাপার এবং টাকা পয়সার বিনিময় নাকি ফতোয়া ঘুরে যায়, এই ধরনের অপবাদ দিয়েছেন, সেহেতু ওনাকেই আমাদের জিজ্ঞাসা করা যে রাজনীতিতে ইনকাম সোর্সটা কি, উনি যেন ব্যাখ্যা করেন। কারণ আমরা ছোটবেলা থেকে একটা কথা জানতে জানতে বড় হয়েছি যে আগেকার দিনে বড়লোকের সন্তানেরা রাজনীতি করতে এসে ফকির হয়ে যেত, আর বর্তমানে ফকিন্নির পুতেরা রাজনীতি করতে এসে বড়লোক হয়ে যায়। এখন জনাব ফজলুর রহমান সাহেবের কাছে আমাদের প্রশ্ন যে ফকিন্নির পুতেরা রাজনীতি করতে এসে বড়লোক হয়ে যায় কিভাবে, এটাও যেন উনি এক্সপ্লেন করেন, যদি ওনার হিম্মত থাকে, ওনার সারা জীবনের রাজনীতির জমা চালান দিয়ে উনি যেন এটা ব্যাখ্যা করে আমাদেরকে শোনান। বাদবাকি ওনার ব্যাপারে আমরা খুব বেশি কথা বলতে চাই না, কারণ ওনার ব্যাপারে Dr. Faizul Haque সাহেব যথেষ্ট ব্যাখ্যা দিয়েছেন। যেহেতু ফজলুর রহমান সাহেবও বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং Dr. Faizul Haque সাহেবও বিএনপির রাজনীতির সাথেই জড়িত, অতএব Dr. Faizul Haque সাহেব যথেষ্ট সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, যে কারণে আর আমাদের সে ব্যাপারে কথা বলার দরকার নাই। তবে এতটুকুই বলা দরকার যে বিএনপির মতো এত বড় একটা গ্রহণযোগ্য দলকে ডোবানোর জন্য এই ফজলুর রহমানই যথেষ্ট। কারণ ফজলুর রহমান একের পর এক যেভাবে বিষোদ্গার করছে, তার প্রভাবটা দলগতভাবে বিএনপির উপরে পড়ে কিনা, যেহেতু সে বিএনপির রাজনীতিতে এখন জড়িত, সেই হিসেবে এই বিষয়টা বিএনপির নেতাকর্মীদের চিন্তা করা প্রয়োজন বলে আমরা মনে করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে অল্প কিছুদিন আগেও এই ফজলুর রহমানই আলেম ওলামাদের মাহফিলের ব্যাপারে প্রশ্ন তুলেছে, হেলিকপ্টারের ব্যাপারে প্রশ্ন তুলেছে, আলেম ওলামারা এত মাহফিল কেন করবে, এলাকায় এলাকায় মাহফিল কেন, এই সমস্ত ব্যাপারেও সে বিষোদ্গার করেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে ফজলুর রহমান সাহেবের ঈমান আছে কিনা, যে কারণে বাংলাদেশের তরুণ একজন আলেম মুফতি হাবিবুর রহমান মিছবাহ পরিষ্কার করে প্রশ্ন তুলেছেন যে ফজলুর রহমান যদি এই অবস্থায় মারা যায় তাহলে তার জানাজা পড়া সম্পূর্ণ হারাম। হ্যাঁ, যদি তওবা করে ফিরে আসে তখনকার কথা ভিন্ন, কারণ এমন এমন কথা ফজলুর রহমান সাহেব বলেছেন যে তাতে তাকে আর ইমানদার তো দূরের কথা, সাধারণ বিবেক সম্পন্ন, মানে অন্য ধর্মের মানুষ যদি হয়, সাধারণ বিবেক সম্পন্ন হয়, ওই কমন সেন্সের অধিকারী, এটাও বলা যায় না ফজলুর রহমানের ব্যাপারে। সেই হিসেবেই প্রশ্ন আসছে যে ফজলুর রহমান বর্তমানে মারা গেলে তার জানাজা পড়া হারাম, তার মানে তিনি এখন ইমানের হালাতে নাই, এটাই আমরা মনে করি তার বক্তব্য থেকে, অর্থাৎ ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিয়েছেন। এক্ষেত্রে আমরা আলোচনার শেষ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সকলকে মনে করিয়ে দিতে চাই। আপনারা জেনে থাকবেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে Dr. Murad সাহেব ইসলাম ধর্মের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলেছিল। এই বলার দ্বারা Dr. Murad কিন্তু সমাজ থেকে পচে গলে নিক্ষিপ্ত হয়েছে ডাস্টবিনে। হ্যাঁ, আওয়ামী লীগের পতন তারও অনেক পরে। এর আগেও জনাব কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী, তিনিও কিন্তু হজ ও তাবলিগ নিয়ে বিষোদ্গার করেছিল, সেই লতিফ সিদ্দিকীও কিন্তু পচে গিয়েছিল। তো আমরা স্মরণ করিয়ে দিব যে লতিফ সিদ্দিকীর মতো লোক, ডক্টর মুরাদের মতো লোক, তারা কিন্তু পচে গিয়েছে। দল ভালো থাকা অবস্থায়ও তারা কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা পায়নি। আমরা পরিষ্কার করে জনাব ফজলুর রহমান সাহেবকে স্মরণ করিয়ে দিতে চাই যে ধর্মের বিরুদ্ধে গিয়ে, ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে দুনিয়া ও আখিরাত বরবাদ করবেন না, ইমান হারাবেন না এবং জাহান্নামের রাস্তাকে পরিষ্কার করবেন না, সুন্দর একটা দেশকে অশান্ত করার চেষ্টা করবেন না, এমনকি আপনার দলকে পর্যন্ত আপনি পচাবেন না। এই আবেদন আমরা করলাম। অন্যথায় আপনার বিরুদ্ধে আমরা কন্টিনিউ দালিলিক জবাব দিতে বাধ্য হব। আজকে শুধুমাত্র এতটুকু স্যাম্পল দেওয়া যে যাতে করে আপনি সতর্ক হয়ে যান এবং যাতে করে আপনি ইসলাম, মুসলমান, মাটি, মানুষ, দেশ, জনগণ এগুলি নিয়ে আর ষড়যন্ত্র না করেন। হ্যাঁ, আপনার কোনো টুপাইস কামানে কে লিয়ে, অর্থাৎ দুই পয়সা কামাইয়ের জন্য যদি কোনো ধান্দা ফান্দা থেকে থাকে, সেটা ইসলাম কেন? অন্য অনেক পন্থা আছে, আপনি সেদিকে চলে যান। আপনার বয়স হয়েছে, ওই মানুষ অনেক সময় বলতে বলতে বলে যে বুড়ো হয়েছে, এক ঠ্যাং কবরে গেছে, মানে মানুষ এগুলো বলে, আমি বলি না, জাস্ট মানুষ এগুলো বলে, আপনাকে শুনাইলাম। তো এই যে বুড়ো বয়স, মানে মৃত্যুতে যে কোনো সময় আমি যখন মারা যেতে পারি, এই মাইক্রোফোনের সামনে আমি মারা যেতে পারি, এটা অসম্ভব বিসম্ভব কোনো ব্যাপার নয়। কিন্তু স্বাভাবিকভাবে মানুষ বুড়ো হলে বা বয়স্ক হলে বা বৃদ্ধ হলে তখন অবশ্যই আল্লাহর ভয়টা একটু বাড়ে এবং পরকালের চিন্তা একটু মানুষ করে, এটাই কিন্তু স্বাভাবিক। অথচ ফজলুর রহমানরা কেন যেন বৃদ্ধ হয় আর আস্তে আস্তে শয়তানি বাড়াইতে থাকে, আমাদের বুঝে আসে না যে কেন এই অধপতন, কেন এই লানাত তার উপরে বা তাদের উপরে, মানে যারা এই ধরনের মানুষ। এজন্য আমরা রাজনীতিবিদদেরকে বলবো, ধর্মের বিরুদ্ধে, মাটি ও মানুষের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো অবস্থাতেই নিজের অবস্থান মজবুত করা যায় না এবং নিজের কোনো ফায়দা লোটা যায় না। আমরা শেষ আর একটা কথা না বলে পারছি না যে অনেক সময় যুব সম্প্রদায়ের মধ্যে অনেক যুবকদেরকে আমরা দেখি ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে, কারণ ইউরোপে তার একটা ভিসা দরকার, ইউএসএতে তার একটা ভিসা দরকার, কিন্তু ফজলুর রহমানের কি দরকার আমাদের বুঝে আসে না। সে কেন ধর্মের বিরুদ্ধে এরকম বিষোদ্গার করলো, আর কেন এইভাবে করে উলঙ্গ বক্তব্যগুলো দিচ্ছে, আর কেন এভাবে করে একটা সুন্দর পরিবেশকে নষ্ট করছে, আমাদের বুঝে আসে না। আমরা শেষ যে কথাটা বলবো, কোনো ব্যক্তি, সে যে হোক না কেন, মাঠ পর্যায় থেকে একদম আপার লেভেল পর্যন্ত যে কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি ধর্মের বিরুদ্ধে বিষোদগার করলে আমরা তাদেরকে কোনো অবস্থাতেই ছাড় দিব না এবং ছাড় দেওয়ার কোনো সুযোগ ইসলাম আমাদেরকে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হকটা, আসলটা, সত্যটা বোঝার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।